আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িনা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়ার নবী আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন মায়ার নবী আমাদেরকে সারিয়া, দেখা দিয়েন ওগো নবী নিদান কালে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো তোমার আপন না। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো তোমার আপন না। যিনি তোমার আপন হবে তিনি শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
সকল প্রশংসা সেই মালিকের দরবারে যিনি এত সুন্দর একটা মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, এবং লাখ কোটি দরুদ ও সালাম মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমার আগে বিভিন্ন উলামায়ে কেরাম অনেক মূল্যবান কথা বলে গেছেন, যদিও যে মাহফিল আমাদের জহের পীর সাহেব ওনার স্মরণেই এই মাহফিলের আয়োজন করা হয়েছে, ওনার পাক দরবারে লাখো কোটি ভক্তি ও সালাম, এবং এই দরবারের যিনি গদিনিশীন মাওলানা হাফিজুর রহমান ভাইজান, ওনার ওনার প্রতিও সালাম। আসলে পীরের দরবারে আলোচনা করা কঠিন একটা কাজ। পীরের দরবারে আদবের যদি খেলাফ হয় সেক্ষেত্রে অনেক কষ্ট সহ্য করতে হয়। এই জন্য পীরের দরবারে কথা বলতেও ভয় লাগে যে কি বলবো, কি হয়ে যাবে। কারণ আউলিয়া কারামের শান এতটাই বুলন্দিত করেছেন আল্লাহ তাআলা যে তাদের কথা বলতে গেলেই শরীরের মধ্যে কাঁপুনি এসে যায়। যদি ভুল হয়ে যায়, তাদের শান নিয়ে যদি কথা বলতে না পারি, সেক্ষেত্রে কি হয়ে যাবে? গুনাহগার হয়ে যাব। তারপরেও যেহেতু মাইক সামনে নিয়ে আসছে, যে একটা কথা বলার সুযোগ করেছে, তো একটা কথা না বললেই হয় না। সেই জন্য আমরা সকল প্রশংসা আল্লাহ তাআলার প্রতি প্রশংসা জ্ঞাপন করেছি। মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু মর্তবা দরুদ ও সালাম পেশ করেছি। সকলেই যেহেতু পীরের দরবার আসছি, আমরা কিছু সময় জিকির করব, সেই জন্য সকলেই খুব আদবের সহিত আদবের সহিত বসবেন এবং কি যারা ফাঁকা জায়গার মধ্যে বসে আছেন একটু চাপাচাপি করে বসবেন, যাতে জিকিরটা আমরা কি করতে পারি, মন দিয়ে করতে পারি। কারণ আসছি এখানে জিকির দিয়ে আমরা কি করব, আমার কলবকে পরিষ্কার করার জন্য। জিকিরের মাহফিল খুবই বরকতময় মাহফিল।
কথা বলতে
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু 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 আল্লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
সময় খুবই সংকীর্ণ, তো আরো অনেক ওলামায়ে কেরাম আছে, শুধু ওলি আল্লাহদের শান মাল বিষয়ে মান বিষয়ে দিয়ে একটা কথা বলবো, তাদের মর্যাদা বিষয়ে দিয়ে একটা কথা বলবো। আজকে জোহায়ের পীর সাহেবের ওফাত বার্ষিকী, আমরা এখানে ওনাকে মহব্বত করে আসছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুমিন ব্যক্তি আর একটা মুমিন ব্যক্তিকে ভালোবাসে, শুধু ভালোবাসার বদৌলতে আল্লাহ তাআলা কি করবেন, তাকে জান্নাত দান করবেন। আমরা যেহেতু জোহায়ের পীর সাহেবের বাড়িতে আসছি, তাকে মহব্বত করে আসছি, তাই না? সেজন্য এখানে আসছি শুধু খালি হাতে যাবো এরকম না, জান্নাত কিনে নিয়ে যাব। কিভাবে কিনবো? ওনাকে মহব্বত করে আসছি এখানে, এখান থেকে কি করবো, ওনার আওলাদ আছে, ওনাদের কাছ থেকে দোয়া নিয়ে যাবো। দোয়ার বৌলতে আল্লাহ তাআলা কি করবেন, আমাদেরকে জান্নাত দিবেন। আমরা তো আশা করি, আমরা আশা করি যে ওনাদের যে আহলে আওলাদ আছেন, পীরের আওলাদ আছেন, তারা আমাদের জন্য দোয়া করবেন। তাদের দোয়ার বৌলতে আল্লাহ তাআলা হয়তো আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আমরা যে দেশে বাস করি এটার নাম হচ্ছে বাংলাদেশ। আমরা দুনিয়া এই বাংলাদেশের মধ্যে কোনো সাহাবায়ে কেরাম নবী নবীদের কি পাই নাই, সাক্ষাৎ পাই নাই। আমরা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে সুন্দর একটা কালেমা, এই কালেমাটা আর দাওয়াত যারা আমাদেরকে দান করেছেন তারা হচ্ছে আউলিয়া কেরাম। শাহজালাল শাহ পরান রহমতুল্লাহি আলাই, ওনাদের মতো আউলিয়া কেরাম তিনশো ষাট আউলিয়ায় আমাদের কি করছেন, আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কালেমা, এই কালেমার দাওয়াত দিয়েছেন। ওনারা আমাদেরকে শিখিয়েছেন আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে তার রসুলের শান মান, এইগুলা আমাদেরকে চিনাইছেন। এবং কি কালেমা করে আমাদের কি করছেন, বাংলার মানুষদের কি করছেন, মুসলমান করছেন। সেই জন্য কোন মজলিসে বসলে পরে তাদের সম্মান নিয়েও দু একটা কথা না বললে হয় না। তাদের যাদের দ্বারা আমরা কি পাইছি, কালেমার দাওয়াত পেয়েছি, তাদের প্রতি লাখ কোটি সালাম। কারণ পৃথিবীতে সাতান্নটি মুসলিম দেশ আছে, অনেক দেশ যেখানে ইসলামের কি পায় নাই দাওয়াত, কালেমার দাওয়াতই পায় নাই তারা। সেখানে আল্লাহ তাআলা কি করছেন, আমাকে কালেমার দাওয়াতের সৌভাগ্য দান করছেন। এই জন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবু বকর সিদ্দিক ভাই শুরুতে অনেক সুন্দর কোরআন তেলাওয়াত আমাদের উপহার দিয়েছেন। উনি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। এই যে দুইটা আয়াতে কারিমা উনি সুন্দরভাবে তেলাওয়াত করছেন। দুইটা আয়াতে কারিমার ফজিলত অনেক। আল্লাহ তাআলা বলছেন সকাল সন্ধ্যা কি করেন? আল্লাহ তাআলা, হে ঈমানদারগণ, তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করো। জিকিরের মাধ্যমে আমরা কি পাবো? আল্লাহ তাআলার নৈকট্য পাবো। এখানে একটা ভাষা, কোরআনের ভাষা উপস্থাপন হয়েছে, যেটা উসিলা বলা হয়েছে।
আমি জমি আছি।
উসিলাটা হচ্ছে আপনি তো সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করবেন, আল্লাহ তাআলা জিকির উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা কি করবেন?
হুম।
আল্লাহ তাআলার নৈকট্য দান করবেন।
কে কি হয়েছে? কি হয়েছে?
আমরা এখানে আসছি তার নৈকট্য সাধনের জন্যই, তার নৈকট্য পাওয়ার জন্যই আমরা এখানে আসছি।
হ্যাঁ,
আমরা পীরের সহবতে আসছি যাতে পীরকে চেনা যায়, আল্লাহ তাআলা কিভাবে চেনা যাবে সে মাধ্যম হিসেবে আমাদেরকে কি করবেন?
ডোপ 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 ঢাকা গেছে, ডোপ তুমি কি হয়? ডোপ ঢাকা যায়নি
আমাদেরকে ভূমিকা পালন করবেন, সে আমাদেরকে পথ দেখাবেন যাতে আমরা কি করতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য সাধন করতে পারি।
তাই তোমার নাম না
সেজন্য সকাল সন্ধ্যা আমরা কি করব? জিকির করব। ভাই অনেকগুলা জিকিরের কথা বলছেন।
ডোপ না সাধনা নাম আছে
সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ সকাল বিকাল কি করেন, জিকির করেন, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলছেন যে ব্যক্তি সকাল বিকাল কি করেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি করেন, জিকির করেন, আল্লাহ তাআলা তার জন্য কি করেন, আল্লাহ হাবিব তার জন্য সুপারিশ করবেন।
দিবার যে ঢাকা যায়নি।
সেই জন্য আমরা কি করব, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির করব, যাতে করে আমরা কি করতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য সাধন করতে পারি। যদিও সময় কম, এই সময়ের মধ্যে যতটুকু কথা বলার তৌফিক দান করছেন আল্লাহ তাআলা, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলেই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।